এই জগতের এক নাম মর্তধাম। জন্ম নিলে মৃত্যু হয়। কিসের মৃত্যু হয়? যেটা ধারণ করে আত্মা জগতে লীলা বিলাস করবার জন্য প্রকাশিত হয়, সেটা হচ্ছে দেহ। আত্মা অবিনশ্বর, আত্মা জন্মেও না, আত্মা মরেও না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতে পাবক, ন চৈনং ক্লেদয়ং তাপ ন শোষয়তি মারুত। আত্মা চির অবিনশ্বর। এই আত্মা হচ্ছে পরমাত্মার অনুসত্তা। মাতা পিতার রজবীর্যের দ্বারাই দেহটা তৈরি হয়। এই দেহে আত্মা আশ্রয় করে। একটা কৃমিকীটের মধ্যেও আত্মা আছে। যে ছোট ছোট পোকাগুলো ঘুরে বেড়ায় তার মধ্যেও আত্মা আছে। যেগুলো আমরা দেখতে পারি না এমন ছোট ছোট আছে, আত্মা আছে। আত্মা কিন্তু একই। তাহলে আমি যে মানুষের আকারটা পেয়েছি, এই আকার ধরার পিছনে আত্মা পূর্ব জন্মের কর্মের উপর নির্ভর করে। যেমন আমি এই জন্মে যদি খারাপ কাজ করি তাহলে আর মানুষ আমাকে করবে না। সবই মিথ্যা, কিন্তু মিথ্যার মধ্যে যে সত্য লুকানো, কর্মটাই হচ্ছে তোমার সত্য, কর্মফলই হচ্ছে সত্য। তুমি কেমন কর্ম করবে সেটা তোমার বিবেকের উপর নির্ভর করে। তুমি যদি বিবেক বাণী না মানো কুকর্ম করবা। এই জগতে তো অশান্তি ভোগ করবাই, জেল খাটবাই। এ জেল জেল না, আরো জেল আছে। এই জেল নিয়ে যাবে সেই জেলের কাছে। এ জায়গায় তো 10 বছর 12 বছর যাবৎ জীবন, কিন্তু মানব জনম থেকে যখন তোমাকে অন্য কোনো সর্পকুলে পাঠিয়ে দেবে, কোন জানোয়ারের কুলে পাঠিয়ে দেবে, আর কৃষ্ণ কথা বলিতে পারিবে না, সাধু সঙ্গ পাবে না, আর প্রেমানন্দে হরি বল বলিতে পারিবে না।
হরি বল হরি বল হরি বল।
মৃত্যু কখন কার হবে আমরা কেউ জানি না। আমি কথা বলছি, এই মঞ্চের থেকে আর নাও নামতে পারি, এখানেই আমার মৃত্যু হতে পারে। What is the most important time? Most important time is now. এখন প্রতিটা মুহূর্তে তোমাকে ভালো থাকতে হবে, প্রতি মুহূর্তে, তবে তুমি ভালো মানুষ। এত সোজা নয়। এই যে আত্মীয় স্বজন পরিজন যাদের নিয়ে তোমার এই সংসারে গঠন, একের উপর আর একজনের কর্তব্য আছে। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন, এই কর্তব্য ধর্ম তুমি যদি সঠিক কর্তব্য না করো তুমি অধর্মে। যেমন মাতা পিতার প্রতি সন্তানের কর্তব্য, সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য, স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, বৌমার শ্বশুর শাশুড়ির প্রতি কর্তব্য, আবার শ্বশুর শাশুড়ির বৌমার প্রতি কর্তব্য, ভাইয়ের প্রতি ভাইয়ের কর্তব্য, আবার পারিপার্শ্বিক সমাজের তারও একটা কর্তব্য আছে তাদের প্রতি। খুব কঠিন, এত সোজা না। আমি সুযোগ পেলাম, পরের টাকা মেরে খেলাম, নিজের পকেট বললাম, হবে না, ওটা মানুষের কাজ না। আমি একজনের বুকে ছুরি মেরে দিয়ে ভাবলাম আমি নিজে ভালো থাকবো। সারা বিশ্বময় সিসি ক্যামেরা লাগানো আছে ঈশ্বরে। তুমি সবাইকে ফাঁকি দিতে পারো, কিন্তু তাকে তুমি ফাঁকি দিতে পারবা না। যেদিন মরণের এসে যাবে,
মরণের ডাক এসে যাবে,
যেদিন মরণের ডাক এসে যাবে, সেদিন থাকবে না কোনো আবদার।
ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার, ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার।
মাতিয়া দেহের গৌরবে মনে রে ভুলেছ মায়ার সৌরভে, রয়েছ বিষয় বৈভবে মন পাখি আমার।
হায় হায় মন পাখি আমার।
মানুষ ভুল করে কোথায় জানেন? মানুষ ভাবে যা কিছু আমি করেছি আমি অনন্তকাল এগুলো ভোগ করব। না না না, এগুলো একদিন তোমার ছিল না, আজ তোমার আছে, একদিন তোমার থাকবে না, সেদিন তুমি শ্মশানে এক মুঠো পোড়া ছাই হয়ে যাবে। কে ভোগ করবে তা তুমিও জানো না। তাই কোনো কিছুতে বিশেষভাবে আসক্ত হওয়া উচিত নয়। যাতে তুমি যত বেশি আসক্ত হবে তা থেকে তত তুমি বেশি দুঃখ পাবে। এটা হচ্ছে বিষয়। মাতিয়া দেহের গৌরবে মনরে আরে রয়েছ বিষয় বই ভাবে, মেতেছ মায়ার সৌরভে মন পাখি আমার।
হায় হায় মন পাখি আমার।
তুমি ফাঁকির খেলা চাকির করে,
ফাঁকির খেলা ফাঁকির করে,
তুমি ফাঁকির খেলা চাকির করে বলতেছ আমার আমার।
ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার, ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার।
অনন্ত এই বিশ্ব মাঝে মনরে তোরে কে সাজালো মানব সাজে, একদিন ভেবে দেখলি না যে আপন কে তোমার।
হায় হায়
যে কল্পনায় আলপনায় আঁকা,
কল্পনার আলপনায় আঁকা,
এ যে কল্পনায় আলপনায় আঁকা, চলছে খেলায় নিমাই।
ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার, ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার।
মরণ তোমার হবেই হবে, পাগল মন আমার, পাগল মন আমার, উলুধ্বনি হরিরাম
পাগল
পাগল মন আমার, মন রে, পাগল পাগল মন আমার মন, পাগল মন আমার, পাগল মন আমার, মরণ তোমার হবেই হবে। ইউনিভার্সাল ট্রুথ, এটাই সত্য, চিরন্তন সত্য, একদম এইটাই খাঁটি কথা। চোখের সামনে দেখোনি নিজের প্রিয়জনকে যখন হারাও, মা বাবা দাদু, এদের যখন শ্মশানে নিয়ে যাও, দেখোনি কিভাবে পুড়িয়ে দেয়? তোমাকেও পুড়িয়ে দেবে। ঠাকুর দাদার বাবার বাবার কথা কয়বার মনে পড়ে? মাসের মধ্যে একবারও মনে পড়ে?
তুমিও একদিন এমন হয়ে যাবে, তোমার কথা কেউ আর মনে রাখবে না। তবে মনে রাখবে, যদি তুমি ভালো কাজ করো, কর্মের মধ্যে দিয়ে তুমি বেঁচে থাকবে। যারা ভালো কাজ করে গেছে, যাদের দ্বারা এই জগতের কল্যাণ হয়েছে, যে কোনো দিক দিয়ে, তাদের মানুষ মনে রাখে, তার মূর্তি করে পূজা করে। ভারত মাতার শৃঙ্খল মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছিল, তাদের মানুষ মনে রেখেছে। সেই ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ, মাতঙ্গিনী হাজরা, তাকে কি ভুলে গেছে? সে কি আমার ঠাকুর দাদার বাবা? রবীন্দ্রনাথ ঠাকুরকে কেউ ভুলেছে? বাংলা সাহিত্যকে পরিপুষ্ট করেছে। ভোলেনি নজরুল ইসলামকে, ভোলেনি শরৎচন্দ্রকে, ভোলেনি বিদ্যাসাগরকে, হরিবল হরিবল হরিবল, ভোলেনি শ্রীরামচন্দ্রকে, ভোলেনি শ্রীকৃষ্ণকে, ভোলেনি শ্রী চৈতন্যকে, ভোলেনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে, ভুলেছে? ভোলেনি গোপাল পাঠাকে। তাও থাকবে, তাও গোপাল পাঠাকে ভুলে গেছে মানুষ? কি নাম শোনেন নাই গোপাল পাঠা? ভোলেনি সেই আশানন্দ ঢেকি, শান্তিপুর, যে ঢেকি দিয়ে মারামারি করত অন্যায়ের বিরুদ্ধে। কি ভোলেনি নীলকান্ত সর্দারকে, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তাহলে তোমাকেও ভুলবে না। তুমি জগতের একটা কাজ করো, ভালো কাজ করো। আর একজনকে ভোলে না যে বেঈমান, যে বড় ডাকাত, যে চোর, ওই সারদা কোম্পানির মালিককেও বলবে না, ওই যে সেই শালার সুদীপ্ত সেন। বুঝেছ? বুঝতে পারছ তো? ওই রকম হবা।
এই জন্য বলছে সাম দান ভেদ দণ্ড। যিনি সমভাবে মানুষকে ভালোবাসতে পারে, সবার ভিতরে একই আত্মা দর্শন করে ঈশ্বর যেন সবাইকে সেবা করে, তাকে ভোলে না কেউ। যিনি দানবীর, রাজা হরিশ্চন্দ্র, দাতা কর্ণ, বলেছে ওকে আমার ঠাকুর দাদার, তা ওই ঠাকুর দাদার বাবা নাকি? বলে নাই। আর যে মানুষে মানুষে বিভেদ ঘটায় তারেও বলে না, ওই ছিল একটা অমানুষ, ভালো কাজে খালি বাধা দিত। বুঝতে পারছেন? তাহলে তুমি ভালো কাজ করে মানুষের মনে জায়গা করে নাও, খারাপ কাজের দ্বারা না। আপনাদের জন্য প্রসাদ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যারা যারা গান শুনছেন এ বাড়ি তো জানেন আপনারা, একদম প্রসাদ না নিয়ে যাবেন না। প্রসাদ মানে বাটিতে করে একটু নেওয়া না, বসিয়ে পেট ভরে খাওয়া। হরিবল হরিবল। মরণ তোমার হবেই হবে, হ্যাঁ। তুমি ভুলো না আর আশার লোভে, একদিন তোমার পড়ে রবে পুত্র পরিবার।
হায় হায় পুত্র
অধম সিং বলে জনম গেলে,
অসীম বলে
অধম সিং বলে মানব জনম গেলে পাব কি মানব আকার।
ছেড়ে যেতে ছেড়ে যেতে হবে একদিন সোনার সংসার।
মা বিষহরীর যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব যারা আমার প্রণাম গ্রহণ করবে।